গল্পটি মন দিয়ে শুনুন, গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।
বহু পুরনো দিনের কথা, কোনো এক দেশে এক সওদাগর থাকত। তার দুটি ছেলে ছিল। একদিন সন্ধ্যায় সে তার দুই ছেলেকে বলল, বাচ্চারা, রাতে যার স্বপ্ন দেখবে সকালে আমাকে শোনাবে, কিন্তু যে তার স্বপ্ন লুকাবে আমি তাকে কঠোর শাস্তি দেব। পরের দিন সকালে বড় ছেলে তার বাবার কাছে এসে তার স্বপ্ন বর্ণনা করল। সে বলল, আমি স্বপ্নে দেখেছি যে ছোট ভাই খুব উঁচু আকাশে উড়ছে এবং এও দেখেছি যে আপনার একটি গাভী হারিয়ে গেছে। এরপর সওদাগর ছোট ছেলেকে জিজ্ঞাসা করল যে সে রাতে কি স্বপ্ন দেখেছে। ছোট ছেলে তার বাবাকে স্বপ্ন শোনাতে অস্বীকার করল। তার বাবা অনেক চেষ্টা করল, কিন্তু সে রাজি হল না। সে বারবার এটাই বলতে থাকল যে আমি আমার স্বপ্ন কাউকে শোনাব না, আমি একদমই বলবো না। তখন সওদাগর তার কর্মচারীদের ডাকল এবং তাদের আদেশ দিল যে তাকে এখান থেকে দূরে জনশূন্য জঙ্গলে নিয়ে গিয়ে একটি গাছের কাণ্ডের সাথে বেঁধে দাও। কর্মচারীরা সওদাগরের আদেশ অনুযায়ী ছোট ছেলেকে জনশূন্য জঙ্গলে নিয়ে গিয়ে গাছের কাণ্ডের সাথে বেঁধে দিল। সূর্যের তাপ, ক্ষুধা, তৃষ্ণা এবং দড়ির যন্ত্রণায় তার খারাপ অবস্থা হতে লাগল। সেই সময় এই জনশূন্য জঙ্গল দিয়ে একজন যুবক শাহজাদা যাচ্ছিল। তার নাম ছিল শাহজাদা জুবায়ের। শাহজাদা জুবায়ের ছোট ছেলেকে এই অবস্থায় দেখে তার উপর ভীষণ দয়া হল। শাহজাদা তার দড়ি কেটে তাকে মুক্ত করে দিল, তাকে পানি পান করাল এবং তারপর তাকে নিজের সাথে তার মহলে নিয়ে গেল। মহলে শাহজাদা জুবায়ের তাকে জিজ্ঞাসা করল, এই জনশূন্য জঙ্গলে তোমাকে কে বেঁধেছিল? সওদাগরের ছেলে জবাব দিল, আমার বাবা আমার উপর রাগ করেছিলেন এবং আমাকে এই শাস্তি দিয়েছেন। শাহজাদা আবার জিজ্ঞাসা করল, আসলে তোমার দোষ কি ছিল? সওদাগরের ছেলে বলল, আমি আমার স্বপ্ন শোনাতে অস্বীকার করেছিলাম, শুধু এই কারণেই তিনি আমার উপর রাগ করেছিলেন। শাহজাদা জুবায়ের বলল, তোমার বাবা বড় অদ্ভুত মানুষ, সামান্য কথাতেই এত কঠোর শাস্তি দিলেন। এরপর শাহজাদা জিজ্ঞাসা করল, আসলে তুমি স্বপ্নে কি দেখেছিলে? সওদাগরের ছেলে বলল, এটা তো আমি আপনাকেও বলবো না। তখন শাহজাদাও রেগে গিয়ে বলল, কিভাবে বলবে না? আমি তোমাকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করে এনেছি আর তুমি আমার সাথে এমন আচরণ করছ। জলদি আমাকে তোমার স্বপ্ন বলো, না হলে তোমার সাথে খুব খারাপ হবে। শাহজাদা জুবায়ের ভীষণ রেগে গেল, কিন্তু ছোট ছেলে জবাব দিল, আমি এই স্বপ্ন আমার বাবাকেও বলিনি এবং আমি আপনাকেও বলবো না।
সওদাগরের ছোট ছেলে তার কথায় অটল রইল। ফলস্বরূপ তাকে বন্দী করার আদেশ দিল। এক বছর কেটে গেল। শাহজাদা জুবায়ের এখন বিয়ে করার সিদ্ধান্ত নিল। তিনি খাইবার রাজ্যের দিকে রওনা হলেন। সেই রাজ্যে এক অত্যন্ত সুন্দরী শাহজাদি ছিলেন। তার নাম ছিল শাহজাদি রোকিয়া। তিনি অত্যন্ত চালাক ও অহংকারী ছিলেন। শাহজাদা জুবায়ের সেই শাহজাদিকে বিয়ে করার জন্য রওনা হয়ে গেল। শাহজাদের একটা ছোট বোনও ছিল, যে একদিন ঘুরতে ঘুরতে অন্ধকার কালকঠরিকে পৌঁছে গেল। সওদাগরের ছোট ছেলে তাকে অন্ধকার কালকঠরির একটা ছিদ্র দিয়ে দেখতে পেল এবং তারপর চিৎকার করে বলতে লাগল, শাহজাদি, আমার উপর দয়া করুন এবং আমাকে মুক্ত করে দিন। হতে পারে আমি আপনার কাজে আসব। আমি জানি যে আপনার ভাই এমন এক শাহজাদিকে বিয়ে করতে চায় যে খুব জালেম এবং চালাক। আমার সাহায্য ছাড়া সেই বিয়ে করতে পারবে না, তার জীবন বিপদে পড়ে যাবে। এর আগেও অনেক প্রার্থী শাহজাদি রোকিয়াকে বিয়ে করার চেষ্টা করেছে, কিন্তু কেউ সফল হয়নি। তখন শাহজাদি জিজ্ঞাসা করল, তুমি কি আমার ভাইয়ের সাহায্য করার দায়িত্ব গ্রহণ করবে? সওদাগরের ছেলে বলল, আমি অবশ্যই সাহায্য করব, কিন্তু এই অধম ঈগলের ডানা যে বাঁধা আছে, অর্থাৎ আমি বন্দী। শাহজাদির সঙ্গে সঙ্গে তাকে অন্ধকার কালকঠরি থেকে মুক্ত করার আদেশ দিল। সওদাগরের ছেলে মুক্ত হতেই শহরে চলে গেল এবং তার মতো দেখতেই তার নাম ও আকৃতির মতো ১২ জন ছেলে জড়ো করল, যাদের বয়স এবং উচ্চতা তার সমান ছিল। তাদের সবার কণ্ঠস্বর, চুল এবং চোখের রঙও একই রকম ছিল। তারা একই রকম পোশাক পরল এবং একই রকম ঘোড়া নিল। তারপর এভাবে তারা ১৩ জন রওনা হয়ে গেল। একদিন চলল, দ্বিতীয় দিনও চলল এবং তারপর তৃতীয় দিনও এবং চতুর্থ দিনও। তারা একটি নির্জন জঙ্গলে প্রবেশ করল। জঙ্গলে প্রবেশ করতেই তাদের কাছে একটা খুব ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। সওদাগরের ছেলে বলল, ভাইয়েরা, থেমে যাও, আমি একটু দেখে আসি যে এই চিৎকার কার ছিল। সওদাগরের ছেলে এই কথা বলে ঘোড়া থেকে নামল এবং শব্দের দিকে দৌড়াল। দূর থেকে সে দেখল যে তিন ভাই নিজেদের মধ্যে মারামারি করছে এবং একে অপরকে গালি দিচ্ছে। সে বলল, আসসালামু আলাইকুম বুজুর্গে গান, কি ব্যাপার, কি হয়েছে? আপনারা নিজেদের মধ্যে মারামারি কেন করছেন? সেই ভাইয়েরা জবাব দিল, আমাদের বাবা মারা যাবার সময় তিনটি জাদু জিনিস রেখে গেছেন। একটা টুপি যা পরলে অদৃশ্য হওয়া যায়, দ্বিতীয়ত উড়ন্ত গালিচা, আর তৃতীয়ত দ্রুতগতির জুতো। ৭০ বছর ধরে আমরা নিজেদের মধ্যে মারামারি করছি যে কে কি জিনিস নেবে, কিন্তু আজ পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি। সওদাগরের ছেলে সব বিস্তারিত শুনল এবং তারপর বলল, যদি আপনারা আমাকে অনুমতি দেন, তাহলে আমি এই জিনিসগুলো আপনাদের তিনজনের মধ্যে ভাগ করে দেব।
হ্যাঁ, অবশ্যই, আমাদের ওপর মেহরবানি করুন, তিনজন একে স্বরে বলল। এরপর সওদাগরের ছেলে তার ধনুক হাতে নিল এবং তাতে তীর লাগিয়ে একদিকে ছেড়ে দিল, তারপর দ্বিতীয় তীর লাগিয়ে দ্বিতীয় দিকে ছেড়ে দিল এবং তারপর তৃতীয় তীর তৃতীয় দিকে ছেড়ে দিল। এরপর সে এক ভাইকে বামে, অন্য ভাইকে ডানে এবং তৃতীয়কে সোজা যেতে আদেশ দিল এবং তাদের বলল, যে সবার আগে তীর নিয়ে আসবে সে জাদুর টুপি পাবে, দ্বিতীয় নম্বরে যে আসবে সে উড়ন্ত গালিচা পাবে এবং তৃতীয় নম্বরে যে আসবে সে দ্রুতগতির জুতো পাবে। সওদাগরের ছেলে সিদ্ধান্ত দিয়ে দিল এবং তারপর তিনজন ভাই তীর খুঁজতে বেরিয়ে পড়ল। এরপর সওদাগরের ছেলে জাদুর সমস্ত জিনিস সংগ্রহ করে তার সাথীর কাছে পৌঁছল। সে তাদের সবাইকে বলল যে, তোমাদের ঘোড়াগুলোকে মুক্ত করে দাও এবং আমার সাথে এই গালিচায় বসে পড়ো। তারপর তারা সবাই সেই গালিচায় বসে পড়ল এবং শাহজাদি রোকিয়ার সালতানাতের দিকে উড়তে লাগল। উড়তে উড়তে ১৩ জন একই চেহারার সঙ্গী শহরের দরজায় পৌঁছে গেল। শাহজাদা জুবাইর তখন সেই সালতানাতে উপস্থিত ছিল। সওদাগরের ছেলে শাহজাদাকে বলল, আমাদেরকে এই মহলে কাজের ব্যবস্থা করে দিন, আমরা আপনার অনেক কাজে আসব এবং আপনার প্রতিটি আদেশ পালন করব। ফলস্বরূপ শাহজাদা সবাইকে কর্মচারী হিসাবে রাখল, কাউকে বাবুর্চি, কাউকে আস্তাবলের দেখাশোনার জন্য এবং কাউকে ঘর পরিষ্কার করার জন্য রাখল। সকালে শাহজাদা প্রস্তুত হয়ে শাহজাদির কাছে তার বিয়ের কথা বলতে পৌঁছল। শাহজাদি খুব উষ্ণতার সাথে তার সাথে দেখা করল এবং তারপর জিজ্ঞাসা করল, কি উদ্দেশ্যে এসেছেন? শাহজাদা জবাব দিল, আমি আপনাকে বিয়ে করতে চাই। শাহজাদি রোকিয়া বলল, অবশ্যই আমি প্রস্তুত, কিন্তু আপনাকে আমার তিনটি ধাঁধা সমাধান করতে হবে। শাহজাদা জুবাইর উদাসীনভাবে বলল, ঠিক আছে, আমি প্রস্তুত, আমাকে আপনার তিনটি ধাঁধা বলুন। শাহজাদি বলল, আমি আপনাকে বলবো না যে আগামীকাল আমার কাছে কি থাকবে, কিন্তু যা কিছু আমার কাছে আগামীকাল থাকবে আপনি তার মতো জুড়ি নিয়ে আসবেন। এটা আমার প্রথম ধাঁধা। শাহজাদা হতাশ ও চিন্তিত হয়ে ফিরে আসল। যখন সওদাগরের ছেলে তাকে দেখল তখন তাকে জিজ্ঞাসা করল, কেন চিন্তিত? শাহজাদা সব বিস্তারিত বর্ণনা করল। তখন সওদাগরের ছেলে বলল, আপনি চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। সকালের সিদ্ধান্ত সন্ধ্যার সিদ্ধান্তর চেয়ে ভালো হয়। সওদাগরের ছেলের কথা শুনে শাহজাদা বিশ্রাম করতে চলে গেল। তারপর সওদাগরের ছেলে জাদুর টুপি তার মাথায় রাখল, দ্রুতগতির জুতো পরল এবং শাহজাদির শয়নকক্ষে প্রবেশ করল। এখন সে সবাইকে দেখতে পাচ্ছিল, কিন্তু তাকে কেউ দেখতে পাচ্ছিল না। সে ছিল অদৃশ্য। সেই সময় শাহজাদি তার সবচেয়ে বিশ্বস্ত কর্মচারীকে বলছিল, এই মূল্যবান চামড়া আমার মুচির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যে এটি দিয়ে খুব সুন্দর জুতো তৈরি করে দিতে। কর্মচারী দৌড়ে শাহজাদির মুচির কাছে গেল এবং তাকে চামড়া দিয়ে শাহজাদির আদেশ শোনাল। মুচি সব কাজ ছেড়ে জুতো তৈরিতে লেগে পড়ল। সে জুতো তৈরি করে জানালায় রেখে দিল। সওদাগরের ছেলেও চুপচাপ সেই জুতো তুলে নিজের কাছে রেখে দিল।
যখন মুচি জানতে পারল জুতো জানালায় নেই, তখন সে জুতো খুঁজতে লাগল। মুহূর্তের মধ্যে চোখের সামনে থেকে জুতো উধাও হয়ে গেছিল। সে অনেক খুঁজল, কিন্তু পেল না। অবশেষে বিরক্ত হয়ে সে একই রকম আরেকটি জুতো তৈরি করে শাহজাদির মহলের দিকে দৌড়াল। শাহজাদি মুচির ওপর খুব রেগে গিয়েছিল যে সে কেন এত দেরি করেছে। তারপর মুচিকে দেখে তার একটু স্বস্তি হল। সে মুচির কাছ থেকে জুতো নিল। এরপর সে জুতোর ওপর সোনারূপার সুতোর কাজ এবং হিরে মুক্তো লাগিয়ে দিল। সওদাগরের ছেলেও জুতো বের করল এবং শাহজাদি যেমন করছিল সেও জুতোর ওপর সেভাবেই কাজ শুরু করল এবং শাহজাদির একটা জুতোর সাথে সেও একটা জুতো তৈরি করে নিল। কাজ শেষ হবার পর শাহজাদি হাসল এবং বলল, দেখি শাহজাদা জুবায়ের আগামীকাল কি কারনামা দেখায়। সওদাগরের ছেলে বাড়ি ফিরে আসলো এবং বাড়ি এসে তার টুপি এবং জুতো লুকিয়ে রাখল এবং তারপর ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সে শাহজাদাকে জাগাল এবং তাকে জুতো দিল এবং বলল, এই হল শাহজাদীর প্রশ্নের জবাব। শাহজাদা গোসল করে ভালো পোশাক পরে শাহজাদির মহলে পৌঁছল। মহলে আগেই সমস্ত মেহমান জড়ো হয়েছিল এবং শাহজাদা জুবাইরের জন্য অপেক্ষা করছিল।
যেই শাহজাদা মহলে পৌঁছাল, সবাই তার জায়গা থেকে উঠে দাঁড়াল। শাহজাদা হেসে শাহজাদির দিকে তাকিয়েছিল। তখন শাহজাদি একটি জুতো বের করল যা মূল্যবান জহরত দিয়ে ঝলমল করছিল। সে জুতো তার পায়ে পড়ল এবং তারপর হেসে শাহজাদাকে বলতে লাগল, কি মনে হয় শাহজাদা, এই জুতো খুব সুন্দর, তাই না? কিন্তু জোড়া নেই, শুধু একটিই আছে। শাহজাদা বলল, ঠিকই বলেছেন, খুব সুন্দর, কিন্তু জোড়া না থাকার কারণে বেকার। মনে হয় আমার আপনাকে এই জুতোর জোড়া মিলিয়ে উপহার দিতে হবে। এই কথা বলে শাহজাদা ঠিক তেমনই আরেকটি জুতো বের করে শাহজাদিকে দিল। সমস্ত মেহমান উষ্ণতার সাথে হাততালি দিল এবং বলল, খুব ভালো শাহজাদা। এবং তারপর একই সাথে বলল, শাহজাদাই যোগ্য যে শাহজাদিকে বিয়ে করতে পারে। কিন্তু শাহজাদা, এখনই বেশি খুশি হওয়ার দরকার নেই। আমার আরেকটি সমস্যার সমাধান খুঁজুন, তখন দেখা যাবে। আগামীকাল প্রথম ধাঁধার মতো আমার কাছে কি থাকবে তার মতো জুড়ি নিয়ে আসতে হবে। শাহজাদা আগের চেয়েও বেশি চিন্তিত হয়ে বাড়ি ফিরে আসল। সওদাগরের ছেলে সমস্যা জিজ্ঞাসা করল এবং শাহজাদাকে বলল, আরাম করে ঘুমিয়ে পড়ুন, সকালের সিদ্ধান্ত সন্ধ্যের সিদ্ধান্তের চেয়ে ভালো হয়। সওদাগরের ছেলে বলল। শাহজাদা বিশ্রাম করতে চলে গেল। সওদাগরের ছেলে জাদুর টুপি এবং জাদুর জুতো পরল এবং সঙ্গে সঙ্গে শাহজাদির শয়ন কক্ষে পৌঁছে গেল। শাহজাদি তার বিশ্বস্ত কর্মচারীকে ডাকছিল এবং তারপর তাকে ডেকে বলছিল, রাজকীয় মুরগি খামারে গিয়ে একটি মাদি হাঁস নিয়ে এসো। কর্মচারীর পিছনে রাজকীয় মুরগি খামারে গেল সওদাগরের ছেলে।
কর্মচারী একটি মাদি হাঁস ধরল এবং চলতে শুরু করল। সওদাগরের ছেলেও ঠিক তেমনই একটি মাদি হাঁস নিল এবং সেও তার পিছনে ফিরে চলতে শুরু করল। কর্মচারী শাহজাদিকে হাঁস দিল এবং তারপর শাহজাদি হাঁসের শরীর থেকে সমস্ত পালক টেনে বের করল এবং তারপর তার শরীরের ওপর হিলা জহরত লাগিয়ে দিল। এইসব দেখে সওদাগরের ছেলেও তাই করল। তারপর পরের দিন শাহজাদি সমস্ত মেহমানের সামনে তার হাঁস ছেড়ে দিল এবং শাহজাদাকে বলল, তুমি এ কি আমার প্রথম ধাঁধা বুঝেছ? শাহজাদা বলল, অবশ্যই বুঝেছি। তারপর সঙ্গে সঙ্গে শাহজাদা ঠিক তেমনই একটি হাঁস ছেড়ে দিল এবং বলল, এখন প্রথম ধাঁধার মতো এই হাঁসেরও জুড়ি হল। সমস্ত মেহমান উষ্ণতার সাথে হাততালি দিল এবং বলল, খুব ভালো। এরপর শাহজাদি বলল, এখনই বেশি খুশি হওয়ার দরকার নেই শাহজাদা, এখনও আমার তৃতীয় ধাঁধা বোঝা যায়নি। শাহজাদা চিন্তিত হয়ে বাড়ি ফিরে আসল। সওদাগরের ছেলে তাকে আবার দেখল এবং বলল, শাহজাদা বিশ্রাম করুন। শাহজাদা বিশ্রাম করতে চলে গেল। তারপর সওদাগরের ছেলে আগের মতো জাদুর টুপি এবং জাদুর জুতো পরল এবং সঙ্গে সঙ্গে শাহজাদি শয়নকক্ষে পৌঁছে গেল। শাহজাদি নীল সমুদ্রের দিকে যাবার প্রস্তুতি নিচ্ছিল। তারপর সে ঘোড়ার গাড়িতে বসল এবং ঘোড়াগুলোকে দ্রুত দৌড়াতে লাগল। সওদাগরের ছেলে দ্রুতগতির জুতোর সাহায্যে তার পিছনে তার সাথে সাথে ছিল। শাহজাদি নীল সমুদ্রের তীরে পৌঁছে গেল। তারপর সমুদ্রকে চিৎকার করে ডাকতে লাগল। সমুদ্রের মধ্যে আলোড়ন সৃষ্টি হল এবং তারপর দ্রুত ঢেউয়ের ওপর সমুদ্রের রাজা ভেসে উঠল। তার দাড়ি সোনালি ছিল এবং তার মাথার চুল হলুদ ছিল। তারপর সে পানি থেকে বেরিয়ে তীরে আসলো এবং তীরে এসে বলতে লাগল, আমার প্রিয় নাতনি, আমি অনেক দিন পর তোমাকে দেখছি। আমার সমস্ত চুল জট পাকিয়ে গেছে, একটু চিরুনি করে দাও। এই কথা বলে সমুদ্র রাজা মাটিতে তার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। শাহজাদি তার মাথায় চিরুনি করতে লাগল। যখন সে গভীর ঘুমে তলিয়ে গেল, তখন শাহজাদি তার মাথার থেকে তিনটি হলুদ চুল বের করে নিল। সওদাগরের ছেলেও চুপচাপ এই সব দেখছিল। সে ওই বৃদ্ধের তিনটে চুল ছিঁড়ে নিল। রাজা যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং সঙ্গে সঙ্গে উঠে পড়ল এবং শাহজাদির ওপর রেগে গিয়ে বলতে লাগল, কি করছ? শাহজাদি তার কাছে ক্ষমা চাইল এবং বলল, আমি অনেক দিন পর চিরুনি করছি, তাই হয়তো ব্যথা হচ্ছে। সমুদ্র রাজা আবার ঘুমিয়ে পড়ল। তখন শাহজাদি তার দাড়ির থেকে আস্তে আস্তে তিনটে সোনালি চুল তুলে নিল। সওদাগরের ছেলেও খুব চালাকির সাথে রাজার দাড়ির থেকে তিনটি চুল তুলে নিল। বৃদ্ধ যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং তারপর শাহজাদির সঙ্গ ছেড়ে সমুদ্রে ঝাঁপিয়ে দিল।
শাহজাদি বলল, এখন দেখব শাহজাদা এমন চুল কোথা থেকে আনে। এ কথা বলে শাহজাদি মহলের দিকে চলতে লাগল। সওদাগরের ছিল ফিরে এসে শাহজাদাকে সবকিছু বুঝিয়ে দিল। পরের দিন মহলে সমস্ত মেহমান জড়ো হয়েছিল এবং শাহজাদাও মহলে পৌঁছে গেছিল। শাহজাদি শাহজাদাকে তিনটি সোনালি চুল দিয়ে বলল, তুমি কি এমন চুল কখনো দেখেছ? শাহজাদা জবাব দিল, এর মধ্যে এমন কি বিশেষ ব্যাপার আছে? এই কথা বলে সে তিনটি সোনালি চুল শাহজাদিকে দিল এবং বলল, এই নাও আমার পক্ষ থেকে। শাহজাদি সঙ্গে সঙ্গে রেগে গিয়ে উঠে তার শয়নকক্ষে চলে গেল। সে তার জাদুর বই বের করে এবং তাতে দেখতে লাগল যে ধাঁধাগুলো শাহজাদা নিজেই বুঝেছে নাকি কেউ তাকে সাহায্য করেছে। বইতে সে দেখল যে সমস্ত ধাঁধা বোঝার ক্ষেত্রে শাহজাদার কর্মচারী মানে সওদাগরের ছেলে তাকে সাহায্য করেছে। তারপর সে ফিরে আসলো এবং বলল, তোমার কাছের কর্মচারীকে আমার কাছে পাঠাও। শাহজাদা বলল, আমার কাছের কর্মচারী তো ১৩ জন। শাহজাদা আরও বলল, তারা সবাই সওদাগরের ছেলে। আচ্ছা, যদি তাই হয় তবে সবাইকে এখানে ডাকো, আমি তোমার সাহায্য ছাড়াই আসল সওদাগরের ছেলেকে ধরব। শাহজাদি আদেশ দিল। ফলে শাহজাদার সমস্ত কর্মচারী মহলে উপস্থিত হল। তোমাদের মধ্যে কে বড়? শাহজাদি তাদের জিজ্ঞাসা করল। সবাই একযোগে বলল, আমি বড়। শাহজাদি অনুভব করল যে এই সমস্যার সমাধান সহজ নয়। সে আদেশ দিল যে তাদের সবাইকে শরবত পান করানো হোক। ১২টি সাধারণ গ্লাসে শরবত আনা হলো, কিন্তু ১৩তম গ্লাসটি ছিল সোনার। যখন তাদের শরবত পরিবেশন করা হলো, তখন তারা সবাই সোনার গ্লাসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং সবাই বলল যে আমি এই গ্লাসে পান করব। কিন্তু তাদের মধ্যে কেউই সেই গ্লাসে পান করতে পারল না এবং সমস্ত শরবত পড়ে গেল। শাহজাদি বলল, এভাবে তো আসল কর্মচারীর খোঁজ কখনো পাওয়া যাবে না। সে আদেশ দিল যে সমস্ত কর্মচারীকে খুব ভালোভাবে খাবার খাওয়ানো হোক এবং তাদের মহলে ঘুমানোরও ব্যবস্থা করা হোক। রাতে যখন একই চেহারার ১৩ জন ভালোভাবে খেয়ে এবং গভীর ঘুমে তলিয়ে গেল, তখন শাহজাদি তার জাদুর বইয়ের সাহায্যে আসল সওদাগরের ছেলের খোঁজ পেয়ে গেল। শাহজাদি তার একটা কানের পাশের চুল কেটে দিল, যাতে সকালে তাকে ফাঁসিতে ঝোলানো যায়। সকালে যখন সওদাগরের ছেলে উঠল, তখন সে আয়নায় নিজের চেহারা দেখল, তখন তার একটা কানের পাশে চুল কাটা ছিল। তারপর সে তার সমস্ত সাথীকে জাগালো এবং বলল, জলদি করে তোমাদেরও সেই চুল কেটে ফেলো যা তার কাটা হয়েছে। কিছুক্ষণ পর শাহজাদি ঘরে আসলো এবং সে দেখল যে সবার কানের পাশে চুল একই রকম পরিষ্কার আছে। সে খুব হতাশ হলো এবং তারপর জাদুর বইটি আগুনে ফেলে দিল। এখন তার কাছে শাহজাদা জুবায়েরকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এরপর তাদের দুজনের বিয়ে খুব জাঁকজমকের সাথে হলো। ৩ দিন মহলে খুব আয়োজন করা হলো এবং যখন সবার ভোজন শেষ হলো, তখন শাহজাদি রোকাইয়া শাহজাদার দেশে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। শাহজাদা জুবাইর তার কর্মচারীদের আগে রওনা দিলেন। ১৩ জন একই চেহারার সঙ্গী শহর থেকে বেরিয়ে আসার পরেই জাদুর মাদুরে বসল এবং উড়তে লাগল।
তারা জঙ্গলে সেই জায়গায় পৌঁছল যেখানে তারা তাদের ঘোড়া ছেড়েছিল। মাটিতে নামতেই সওদাগরের ছেলে তার সঙ্গীদের বলল, সবাই নিজেদের ঘোড়া এক জায়গায় নিয়ে এসো, আমি এক্ষুনি আসছি। এই কথা বলে সে জঙ্গলে সেই জায়গায় পৌঁছল যেখানে সে এই তিনটি জাদুর জিনিস পেয়েছিল। সে সেখানে পৌঁছাতে না পৌঁছাতে দেখল একদিক থেকে এক বৃদ্ধ দৌড়ে আসছে। সওদাগরের ছেলে তাকে জাদুর টুপি দিল। কিছুক্ষণ পর দ্বিতীয় বৃদ্ধ দৌড়ে আসলো, তাকে উড়ন্ত মাদুর দিল এবং তারপর শেষে যে আসলো তাকে দ্রুতগতির জুতো দিল। যখন সওদাগরের ছেলে তার সঙ্গীদের কাছে এলো, তখন সব সঙ্গী ঘোড়ার উপর প্রস্তুত ছিল এবং তারও ঘোড়া প্রস্তুত ছিল। তারপর সে ফিরে তার দেশের দিকে চলতে লাগল। সে সরাসরি শাহজাদার বোনের কাছে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা শুনিয়ে দিল। শাহজাদি খুব খুশি হল যে তার ভাই বিয়ে করেছে। শাহজাদি সওদাগরের ছেলেকে জিজ্ঞাসা করল যে এই কাজের জন্য তাকে কি পুরস্কার দেওয়া হবে। সে জবাব দিল, আমাকে আবার অন্ধকার কালকোঠারিতে বন্দি করা হোক। শাহজাদি অনেক চেষ্টা করল যে সে অন্য কিছু চেয়ে নাক, কিন্তু সওদাগরের ছেলে রাজি হল না। অবশেষে তাকে আবার অন্ধকার কোঠারি বন্দি করা হলো। কিছুদিন পর শাহজাদা তার নতুন রানীকে নিয়ে দেশে পৌঁছল এবং এখানে বিয়ের আনন্দ আবার উদযাপন করা হলো। তারপর শাহজাদা জিজ্ঞাসা করল, কোথায় আমার বিশ্বস্ত কর্মচারী, সেই সওদাগরের ছেলে? শাহজাদাকে জবাব দেওয়া হলো, সে তো অন্ধকার কালকোঠারিতে বন্দি আছে। তাকে কে অন্ধকার কালকোঠারিতে বন্দি করার আদেশ দিয়েছে? শাহজাদা রেগে গেল। তার বোন শাহজাদি এগিয়ে এসে বলল, ভাই, তুমিই তো তাকে অন্ধকার কালকোঠারিতে বন্দি করার আদেশ দিয়েছিলে। তোমার মনে আছে সে তোমাকে তার স্বপ্ন শোনাতে অস্বীকার করেছিল? তারপর তুমি তার উপর রাগ করেছিলে এবং তুমি তাকে অন্ধকার কালকুঠারিতে বন্দি করালে। এটা কি সেই? শাহজাদা অবাক হয়ে জিজ্ঞাসা করল। হ্যাঁ, একদম এটাই সে। তোমার সাহায্যের জন্য সাময়িকভাবে আমি তাকে ছেড়েছিলাম, শাহজাদি জবাব দিল। শাহজাদা সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে তাকে উপস্থিত করানোর আদেশ দিল। সওদাগরের ছেলে সামনে আসতেই শাহজাদা তাকে জড়িয়ে ধরল এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগল। সওদাগরের ছেলে বলল, যা কিছু আমার সাথে ঘটেছে এবং যা কিছু আমি আপনার সাথে করেছি, এই সব কিছুই আমার আগেই স্বপ্নে দেখা ছিল। তাই আমি আমার স্বপ্ন আপনাকে বলিনি, কারণ তখন বললে আপনি এগুলো বিশ্বাস করতেন না। শাহজাদা তাকে অনেক পুরস্কার এবং সম্মান দিল এবং তারপর তাকে তার রাজ্যতে খুব বড় পদে নিযুক্ত করল এবং মহলেই তাকে থাকার জায়গা দিল এবং তার বাবা সহ সবাই মিলে সুখে জীবনযাপন করতে লাগল।